আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিও থেকে শিখে নেব যে শরীর বন্ধের খুবই খুবই সহজ পদ্ধতি, কিভাবে আপনার শরীর আপনি নিজে কিভাবে বন্ধ করবেন, আসেন আমরা জেনে নেই। তার আগে আমি বলে নিচ্ছি, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, তো শরীর আমরা কিভাবে বন্ধ করব, প্রথমে জেনে নেব যে এই শরীর যদি আমরা বন্ধ না করি তাহলে আমাদের কি কি ক্ষতি হতে পারে। সুপ্রিয় দর্শক, শরীর বন্ধ না করলে আমাদের ক্ষতি হবে, কারণ আপনাকে জিন, শয়তান, কালো নজর বা বদ নজর বা মানুষ ধরনের শত্রু, মানুষ শত্রু, জিন শত্রু, শয়তান যা আছে আপনাকে ক্ষতি করতে পারে। সকলেই মিলে আপনাকে ক্ষতি করতে পারে, যে কেউ আপনাকে যে কোনো সময় ক্ষতি করতে পারে। আর যদি আপনি শরীরটা বন্ধ করে নেন তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই আমলটি করে যদি আপনার শরীরটা সকালে আমলটি করে যদি আপনি শরীরটা বন্ধ করে নেন তাহলে কি হবে, সারা দিন আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। যদি আপনি মাগরিব নামাজ আদায় করে এই আমলটি করেন তাহলে সারা রাত আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। তো আসেন আমরা এখন আমরা জেনে নেব শরীর আমরা কিভাবে বন্ধ করব। আমাদেরকে শরীর বন্ধ করার জন্য প্রথমেই পবিত্র অবস্থায় পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করা শেষ। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে দুরূদ শরীফ আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, কারণ দুরূদ শরীফ পাঠ করলে এই আমলটি আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্য হবে, সেজন্য আপনাদেরকে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। তো দুরূদ শরীফ পাঠ করে নেবেন অবশ্যই। তো দুরূদ শরীফ পাঠ করা শেষ, আপনাদেরকে পাঠ করতে হবে তিন কুল। যে তিন কুল পাঠ করে আপনাদের শরীর আপনি বন্ধ করবেন, কারণ হচ্ছে এই তিন কুলের অসংখ্য অসংখ্য লাভ ফজিলত রয়েছে। অধিক শক্তিশালী তিন কুল, অনেক অনেক শক্তিশালী এই তিন কুল। এই তিন কুল হচ্ছে কোরআন শরীফের শেষের তিনটি সূরা, ছোট ছোট সূরা, বেশি বড় না, ছোট ছোট সূরা। আমরা ইনশাল্লাহ আমি একবার করে পড়ার চেষ্টা করব, আপনারা ইনশাল্লাহ আমার সাথে সাথে বলে বলে শিখে নেওয়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে আমি সূরাটি তিনটি সূরা পাঠ করলাম, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন কুল আপনারা পাঠ করবেন। পাঠ করা শেষ, আপনারা যদি সম্ভব হয় আপনারা কি করবেন, পাশাপাশি যারা পারেন আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। আয়াতুল কুরসি কিন্তু আরও আরও অসংখ্য ফজিলত লাভ রয়েছে এবং অনেক শক্তিশালী একটি দোয়া আয়াতুল কুরসি। তো যারা পারেন অবশ্যই পাঠ করে নেবেন, আর যারা না পারেন কোনো সমস্যা নাই, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি কি করবেন, রাতে বিছনায় যাওয়ার আগে বা সকালে ফজর নামাজের পরে আপনি দুই হাতে এভাবে নেবেন, নিয়ে ফু দিবেন। ফু দিয়ে আপনি কি করবেন, এভাবে সারা মাথা থেকে সারা শরীর এভাবে মেসেজ করে দিবেন, সারা শরীর তিনবার, এভাবে তিনবার ফু দিয়ে এভাবে মেসেজ করে দিবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাদের শরীরকে বন্ধ করে দিবে, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আপনাকে কোনো ধরনের বদ নজর, খারাপ নজর বা জিনের জিনের আক্রমণ, শয়তানের আক্রমণ বা মানুষের আক্রমণ থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। কোনো কিছু আপনাকে ক্ষতি করতে পারবে না। তো সহজভাবে যেভাবে আপনারা শরীর বন্ধ করতে পারেন সেভাবে আমি বলার চেষ্টা করছি। আপনারা অবশ্যই শিখে আপনাদের শরীরটা প্রতিদিন ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে অবশ্যই আপনার শরীর বন্ধ করে নেবেন, শরীর বন্ধ করে নেবেন। আপনার ছেলে মেয়েদেরকে শিখিয়ে দিবেন, তাদের শরীরটাও আপনি বন্ধ করে দিবেন এভাবে ফু দিয়ে। তো আজকে থেকে আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।